শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমি সম্রাট, আমি একদম বিন্দাস আছি। আজকে ভিডিওটা এখান থেকে সকালবেলা থেকে শুরু করলাম। এই যে আমাদের ফুল হয়েছে, কত ফুল না দেখিয়েও আজকে থাকতে পারলাম না। এই ফুলগুলো আমি তুলবো এখন। আমার প্রথম কাজ সকালে ফুল তোলা। তোমাদের ব্যাক ক্যামেরা সমস্ত কিছু দেখিয়ে দেবো, ঠিক আছে? তার আমি ফুল দেখি, ততক্ষণে তোমরা ভিডিও দেখতে থাকো। তোমাদেরও নিশ্চয়ই বাড়িতে ছাদ বাগান আছে, ফুল ফল এবং সবজি বাগান। এই যে দেখো ভেন্ডি হয়েছে, এরা গাছে কত জবা ফুল ফুটেছে। এই যে, আর হলুদ জবাটা বেশি ভালো লাগছে, যে হলুদ জবা। এখন বর্ষাকাল টাইম প্রচুর ফুল ফুটছে, সেটাই তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তাহলে বন্ধুরা দেখো কত সুন্দর জবা ফুলটা ফুটেছে, ফুল হলুদ জবা, দেখতে খুবই সুন্দর লাগছে। এই যে, সেই জন্য আজকে তোমাদের সামনে সকালবেলা ভিডিওটা অন করলাম। ও ফুল গাছ সবার ছাদে নিশ্চয়ই আছে, আর বর্ষাকালের টাইমে প্রচুর ফুল ফুটছে। তার পাশাপাশি এই যে ভেন্ডি গাছ, এই যে ভেন্ডি, কত বড় ভেন্ডি হয়েছে। তো এটা আমরা তোলার হয়ে গেছে, এটাও তোলার হয়ে গেছে এই ভেন্ডিগুলো। এই যে ভেন্ডি গাছ, যে ভেন্ডি গাছকে, ভেন্ডিকে ইংরেজিতে বলে লেডিস ফিঙ্গার। ভেন্ডি কার কার খেতে ভালোবাসো অবশ্য আমাকে জানা। আমার তো ভেন্ডি খেতে ভীষণ ভীষণ ভালো লাগে, ভাতে ভাজা তরকারি সবেতেই ভালো লাগে। আর দেখো টমেটো ফুটেছে অফ সিজনে, এটা একটা জবা, সরি জবা ফুল ফোটেনি আজকে। এইদিকেও রয়েছে। এখানে মা মাচা করে দিয়েছে কুমড়ো গাছের জন্য। এবারে কুমড়ো গাছ ভালো হয়নি, আগের বছর কুমড়ো গাছ খুব ভালো হয়েছিল আর কুমড়োও ধরেছিল। এই লঙ্কা গাছ দেখো, লঙ্কা গাছ, এই লঙ্কা গাছ, এই যে উচ্ছে গাছ, উচ্ছে একটা হয়েছে দেখছি, একটা উচ্ছে গাছ। এই যে এই কুমড়ো গাছটা পুরো একদম ইয়ে হয়ে গেছে, ওটা ডাঁটটা তুলে দিতে হবে।
এই গাছটা হচ্ছে গিয়ে শশা গাছ, এই শশার ফুল ধরেছে, এই দেখতে পাচ্ছ শশার ফুল ধরেছে। আর এটা হচ্ছে গিয়ে সিম গাছ। সিম তো এখন তো হয় না, সিমের সিজন না, সেই জন্য সিম ধরে না। ফুল ধরেছে কিন্তু ফল হয়নি। এই যে গোলাপ গাছ, এটা হচ্ছে কালো তুলসী। তাহলে আমি ফুল তুলি, পরে দুতলার ছাদে তিনতলার ছাদে দেখাবো। দেখো তোমরা আর একটা গাছ আছে, এটা অ্যালোভেরা গাছ, খুব উপকারী গাছ। এর জেলি তো দিয়ে অনেক কিছু তৈরি, ওষুধ তৈরি হয়, চুলের জন্য বিশেষ উপকারী। এর নাকি শরবতও খাওয়া যায় জেলিটা। এই যে এতগুলো ফুল তুলেছি। এই যে সাদা জবা, এ নয়নতারা, এটাও একটা লাল ফুল, এই ফুলটার নাম জানি না। এই যে পঞ্চমুখী জবা, এই যে পঞ্চমুখী জবা, যা ফুল হয়, আজকে তো কম ফুল হয়েছে। এই ফুল তুলতে প্রায় আমাদের 30 মিনিট আমার সময় লাগে। ওই যে ওর ভেতরে রয়েছে। এটা হচ্ছে ড্রাগন ফলের গাছ, কিন্তু ফল হতে নাকি খুব সময় লাগে, প্রায় 2 বছর সময় লাগে। এই যে এখানে হয়েছে পঞ্চমুখী জবা, এটা হচ্ছে বেলি ফুল। প্রত্যেকটা গাছ তো আমাদের খুব ভালো লাগে। এটাও একটা জবা ফুলের গাছ। এই যে আম গাছ, আম হয়েছে, বাঁধা রয়েছে প্রচুর, কিন্তু ইয়ে ধরেছিল, ফুল ধরেছিল, কিন্তু ফল বেশি হয়নি। এই যে এদের সবেদা গাছ, সবেদা এবারে বেশি কিছু হয়নি, আগের বছর তো 17টা 18টা দিয়েছিল। এই যে দেখো একটা সবেদা, এটা সবেদা। এই যে আর একটা সবেদা, দেখো সবেদা খেতে তো আমার ভীষণ ভীষণই ভালো লাগে। এই নয়নতারা, নয়নতারা, এই যে নয়নতারা, ওটাও একটা হলুদ ফুল। এটা যে বাগুন গাছ, তাহলে বন্ধুরা দেখো কত ফুল তুলেছি, এই যে ফুল দেখতে পাচ্ছ, এই যে ফুল। আর ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবে, সাথে থাকবে এবং সচেতনভাবে কাজ করবে, ঠিক আছে? অন্য সময় আমি নতুন ব্লগে, ভিডিওতে আবার তোমাদের সামনে আমি হাজির হব। ততক্ষণের জন্য tata, good bye, see you. আর একটা কথা বলছি, যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অবশ্য সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন, বেশি বেশি করে সাপোর্ট করুন, যাতে আমি সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি।